কত সুন্দরভাবে একটি শিশু নিজের বাবা মাকে বোঝাচ্ছে যে তোমরা যেমন কর্ম করতেছো
কেন? আমার একটা ভাই চাই মা।
শুনেছো তোমার ছেলের কথা?
এমন কর্ম আমিও করব।
ওর নাকি একটা ভাই লাগবে।
মনোসহকারে ভিডিওটি দেখুন, কিছু বুঝতে পারবেন।
কিরে রাজু, হঠাৎ করে তোর ভাই লাগবে কেন?
বাবা, তুমি আর চাচা যেমন দুই ভাই, আমারও তো একটা ভাই লাগবে ছোট। না হলে আমি বড় হয়ে তাকে দূরে সরিয়ে দেব কি করে? আমি যখন বড় হয়ে বিয়ে করব, তোমার মতো তখন আমিও তো আমার মায়ের সাথে এমন খারাপ ব্যবহারই করব। আমার বউও আমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করবে, যেমনটা আমার মা দাদির সাথে করত। আর তোমাদের যখন আমার আর সহ্য হবে না, তখন আমি আমার ছোট ভাইয়ের কাছে তোমাদেরকে পাঠিয়ে দেব।
না না বাবা, তুমি আমার সাথে কেন এরকম করবে? আমি তো তোমার মা।
দাদিও তো বাবার মা, তাহলে বাবা কেন দাদির সাথে এমন ব্যবহার করত? আমি তো এগুলো তোমাদের থেকেই শিখেছি, আমি বড় হয়ে এগুলোই করব।
তুই আমাদের চোখ খুলে দিয়েছিস রে বাবা। এতদিন আমরা অনেক অন্যায় করে এসেছি, আজকে তোর কথায় আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো, আমরা আসলে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমরা আমাদের বাবা মার সঙ্গে যে ব্যবহারটা করব, আমাদের সন্তানরাও আমাদের সঙ্গে সেই ব্যবহারই করবে। আমরা আসলে ভুলে গিয়েছিলাম আমরাও তো বাবা মা।
আমাদের এক্ষুনি ভুলটা শুধরে নিতে হবে। চলো আমরা মা আর ভাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, চলো বাবা আমরা যাই।
বাবা, তুমি এসেছো?